কাতারে ব্যবসা বাণিজ্যে দিন দিন ভালো করছে প্রবাসী বাংলাদেশিরা। একসময় অধিকাংশ ব্যবসা ভারতীয় সহ ভিনদেশিদের দখলে থাকলেও ধীরে ধীরে পরিবর্তন আসছে সেখানে। বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বাড়ছে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের। প্রবাসীদের ব্যবসা বাণিজ্য বাড়ায় কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে বাংলাদেশিদের জন্য। কাতারের বাণিজ্যিক এলাকা লজিস্টিক ভিলেজে প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তারা সাফল্য দেখাচ্ছেন। বিদেশি ব্যবসায়ীদের সঙ্গে পাল্লা দিয়ে গড়ে তুলেছেন পাইকারি ব্যবসার আড়ত। বাংলাদেশিদের আড়তের পেঁয়াজ, রসুন, আলু, সবজি, ফলমূল সহ বিভিন্ন মালামাল যাচ্ছে কাতারের বড় বড় কাঁচামালের বাজার সহ শপিং মলগুলোতে।
সংস্থান মনে করেন যে করছে, আমরা বিভিন্ন লোকজন, অনেক লোকজনের কাজ করি, বেতনাদি ঠিক মতো দেয় এখানে এবং বিভিন্ন সবজি পাওয়া যায়।
কোম্পানিও বাংলাদেশি, ঠিক আছে না? আমগো স্টোরে পেঁয়াজ আছে, আলু আছে।
আমরা এখানে খুব ভালো আছি। প্রতিষ্ঠানটা বাংলাদেশি প্রতিষ্ঠান, মালিকও বাংলাদেশি, সে আসলে একজন অনেস্ট বললেই চলে।
অন্য দেশ থেকে মাল আনছে, বাংলাদেশ থেকে তারা মাল ইম্পোর্ট করছে এবং বাংলাদেশিদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এখানে আজকে যারা এসেছেন, এখানেও অনেক বাংলাদেশিরা কাজ করছেন।
8 থেকে 10 জন দিয়ে এখন আমাদের কোম্পানিতে 40 জন লোক আছে। আমরা আরও বাড়াইতেছি এবং আমাদের ব্যবসা বাড়তেছে।
পণ্য পরিবহনজনিত সমস্যায় বাংলাদেশ থেকে আনা সবজি সহ অন্যান্য কাঁচামাল নষ্ট হয়ে যায় বলে জানালেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। পণ্য আমদানির জন্য বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সরাসরি জাহাজ চালুর দাবি জানান তারা। কাতারের সফল ব্যবসায়ীরা রেমিটেন্স প্রেরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। লজিস্টিক ভিলেজ পরিদর্শনে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তারা কমিউনিটি ও দেশের মুখ উজ্জ্বল করেছেন। কাতারে বাংলাদেশিদের মালিকানাধীন 30,000-এরও বেশি ছোট বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। ধারণা করা হচ্ছে এসব প্রতিষ্ঠানে কাজ করছেন 1 লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি। সব মিলিয়ে বর্তমানে প্রায় 4 লাখের মতো প্রবাসী বাংলাদেশি কাতারে বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন।